আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে ভালো খেলেও শেষ পর্যন্ত জয়ের দেখা পায়নি বাংলাদেশ দল। যদিও শ্রীলঙ্কার বিপক্ষে তাদের ঘরের মাঠে টেস্ট ম্যাচ ড্র করাটাও কম কৃতিত্বের নয় যে কোনো দেশের জন্য। তাই সে দৃষ্টিকোণ থেকে বলা যায় প্রথম টেস্ট ম্যাচটি ড্র হওয়াতে শ্রীলঙ্কার চাইতে বেশি খুশি হওয়ার কথা বাংলাদেশ দলের। যাই হোক, এখন কথা হলো প্রথম টেস্ট ম্যাচ ড্র হওয়াতে শ্রীলঙ্কার পাশাপাশি বাংলাদেশ দলের সামনে সুযোগ রয়েছে শেষ ম্যাচটি জিতে সিরিজ নিজেদের করে নেওয়ার। আগামী বুধবার সিরিজ দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ দল। এখন কথা হলো প্রথম টেস্ট ম্যাচটি ড্র হওয়ার পর কি মনে হচ্ছে, দ্বিতীয় টেস্টে আসবে কি টাইগারদের একাদশে কোনো পরিবর্তন? জ্বরে ভুগতে থাকায় প্রথম টেস্ট ম্যাচটি খেলা হয়নি বাংলাদেশ টেস্ট দলের গুরুত্বপূর্ণ ক্রিকেটার মেহেদী হাসান মিরাজের। আর যতটা জানা গেছে এখন তিনি পুরোপুরি সুস্থ, তাই সবকিছু ঠিক থাকলে দ্বিতীয় টেস্টে টাইগারদের একাদশে দেখা যাবে তাকে। কিন্তু কথা হলো মেহেদীকে খেলাতে হলে এখন বাদ দেওয়া হবে কাকে? প্রথম টেস্টে মেহেদীর পরিবর্তে সুযোগ পাওয়া নাইম হাসান বল করেছেন দুর্দান্ত, সুতরাং তাকে বসিয়ে দেওয়াটাও হয়ে যেতে পারে একটি ভুল ডিসিশন। অন্যদিকে ওপেনিং স্লটে এনামুল হক বিজয়ের পারফরমেন্স অনেকটাই প্রশ্নবিদ্ধ, কিন্তু তারপরও তাকে সরিয়ে যে অন্য কোনো ওপেনার নেওয়া হবে তারও কোনো সুযোগ নেই, কেননা তৃতীয় কোনো ওপেনার নেই বর্তমান স্কোয়াডে। সুতরাং আরেকটি শেষ সুযোগ হয়তো পেতে যাচ্ছেন এনামুল হক বিজয়। এছাড়া পেস ইউনিটে আসতে পারে পরিবর্তন, কেননা প্রথম টেস্টে নাহিদ রানার বোলিং অতটা আপ টু the mark ছিল না। তাই সবকিছু মিলিয়ে কেমন হতে পারে শেষ টেস্টে বাংলাদেশের সম্ভাব্য একাদশ? তো চলুন দেরি না করে তাদেরকে নিয়ে এক নজরে। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে বাংলাদেশ দলের সম্ভাব্য নতুন একাদশ। Number 1 Enamul Haque Bijoy, opening batsman. Number 2 Sadman Islam, opening batsman. Number 3 Mominul Haque, one down batsman. Number 4 Najmul Hossain Shanto, middle order batsman and captain. Number 5 Mushfiqur Rahim, middle order batsman. Number 6 Liton Kumar Das, wicket keeper and batsman. Number 7 Mehidy Hasan Miraz, batting allrounder. Number 8 Naim Hasan, spin bowler. Number 9 Hasan Mahmud, fast bowler. Number 10 Ebadot Hossain, fast bowler. And number 11 Taijul Islam, spin bowler.